আসসালামু আলাইকুম। আপনারা যারা রিসেলিং ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, মানে হচ্ছে আপনার এখানে প্রোডাক্ট থাকবে, প্রোডাক্ট থাকার পরে আপনার এখানে যে রিসেলাররা আসবে ওরা পাইকারি দামে আপনার থেকে প্রোডাক্ট কিনবে এবং ওই প্রোডাক্টটা একটা নির্দিষ্ট দামে সেল করবে। ও ওটার সেলের প্রফিট মার্জিন ড্যাশবোর্ড সহ সব কিছু যেন রিসেলিং ওয়েবসাইটে থাকে, সেই সিস্টেমটা আমি আজকে দেখাচ্ছি আপনাকে। যে এটা হচ্ছে আমার রিসেলিং ওয়েবসাইটের ড্যাশবোর্ড, এটা রিসেলিং ড্যাশবোর্ড। হ্যাঁ, এখানে কপি করতে পারবে না, আমি এখানে সিস্টেম করে রাখছি। এই যে এই যে কিছু কপি করা যায় না, সম্ভব না। আচ্ছা, এখান থেকে এই যে এটা হচ্ছে user name, mobile number, reseller dashboard. এটা এটা হচ্ছে মোট আয়, সে কয় টাকা আয় করছে, মোট অর্ডার কয়টা অর্ডার, কত টাকা উইথড্র করছে। হ্যাঁ, উইথড্র ব্যালেন্স মানে উইথড্র ব্যালেন্স এখন বাকি এত টাকা আছে, আর বাকিটা এই টাকার বাকিটা সে উঠে ফেলছে, এটা আমি দেখাচ্ছি। মোট মাসে কয়, এই যে মাসিক আয় গত ছয় মাস, পিছনের ছয় মাস মাসিক আয়টা এখানে দেখাবে, এটা পরিসংখ্যান চার্ট আর কি। এরপরে এ উইথড্র কয় টাকা করছে সেটা এখানে এখানে দেখাবে চার্ট হিসেবে। মাসিক লাভ এখানে এখানে দেখাবে। তারপর হচ্ছে নতুন অর্ডার, মানে ধরুন এখন রিসেলারের অর্ডার হয়েছে, সে এখন এই অ্যাডমিনকে অর্ডারটা দিবে, দিলে দেওয়ার পরে সে রিসেলিং এই ড্যাশবোর্ড থেকে সে অর্ডারটা দিতে পারবে। সেজন্য সে কি করবে, এখানে আসবে, নতুন অর্ডার ওর ড্যাশবোর্ডে আসবে। এখানে আসার পরে ওই প্রোডাক্টটা সিলেকশন করবে। প্রোডাক্টটা সিলেকশন করার পরে এখানে আসবে, এটা হচ্ছে অ্যাডমিন প্রাইস উনিশশো টাকা। এখন আমি হচ্ছে বিক্রয় মূল্য আমি এখানে দিব, এটা কত, তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিলাম। তাহলে তার লাভ কত হচ্ছে, এগারোশো টাকা। এই যে এখানে এগারোশো টাকা, কপি হচ্ছে না, দেখা যাবে না, মানে কপি দেখা যাচ্ছে কিন্তু কপিটা হচ্ছে না, কারণ আমি এখানে হাইড করে দিছি যেন কোনো কিছু কপি না করতে পারে। আচ্ছা, এখানে এরপরে এই যে এগারোশো টাকা তার প্রফিট মার্জিন, এটা উনিশশো টাকা, এই এই প্রোডাক্টের দাম হচ্ছে উনিশশো টাকা। আচ্ছা, এরপরে কাস্টমারের তথ্য কোন নামে, তো মনে করলেন আমি এখানে দিলাম রতন নামে, সেটা কাস্টমার অর্ডার করেছে, তার ফোন নাম্বারটা আমি দিলাম। আচ্ছা, কাস্টমারের মোবাইল নাম্বার দিলাম, সে হচ্ছে ডিএসএস সাভার। আচ্ছা, দেওয়ার পরে আমি কি অর্ডারটা এখানে সাবমিট করব। অর্ডারটা সাবমিট করলাম, অর্ডারটা সাবমিট করলাম। আমাদের অর্ডার মোট অর্ডার হচ্ছে চারটা, এখন আগে তিনটা ছিল, এখন চারটা হয়ে গেছে। এখানে এটা এটার অবস্থান একটু বাইরে গেছে। আচ্ছা, এরপরে আমরা নিচে আসি, এখানে অর্ডারটা আমরা সাবমিট করলাম। এখন অর্ডারটা সাবমিট করেন, এই যে অর্ডার ইতিহাস, অর্ডার ইতিহাসটা দেখেন পেন্ডিং আছে, হ্যাঁ পেন্ডিং আছে। এখন আছে আমরা হচ্ছে কমিশন ইতিহাস, এখানে দেখেন যেগুলো অ্যাপ্রুভ হয়েছে সেগুলো দেখাচ্ছে। আর হচ্ছে টাকা উত্তোলন করলে এখানে টাকাটা এক হাজার টাকার উপরে থাকবে যা, সেটা উনি উত্তোলন উত্তোলন করতে পারবে। এখানে বিকাশ নগদ রকেট এটা দিয়ে উত্তোলন করতে পারবে। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে উইথড্র দিলে অ্যাডমিনের কাছে ওইটা রিকোয়েস্ট চলে যাবে। অ্যাডমিন যখন অ্যাপ্রুভ করবে এই যে নিচে দেখাবে, এই যে ছয় হাজার টাকা সে ক্যাশ আউট করছে, আর হচ্ছে অ্যাপ্রুভ করছে, অ্যাডমিন অ্যাপ্রুভ করছে। এই জন্য এই যে আগে সে ছয় হাজার সাতশো টাকা ইনকাম করছিল, সাতশো টাকা আছে, ছয় হাজার টাকা উঠে ফেলছে। এভাবে সব কিছু সিস্টেমটা এই ওয়েবসাইটে থাকবে। এই যে পেন্ডিং সিস্টেম, এটা পেন্ডিং আছে, এখন এটা পেন্ডিং, এটা আমি যদি এখন অ্যাপ্রুভ করে দিই তখন এখানে অ্যাপ্রুভ দেখাবে, সেটা আমি দেখাচ্ছি। আমি এখান থেকে যদি আপনার অ্যাডমিন প্যানেলে যাই, এখানে একটু রিলোড দিই, রিলোড দিলে আমার এখানে অর্ডার ব্যবস্থাপনা, এখানে রিসেল অর্ডার ব্যবস্থাপনা, এখানে ক্লিক করলে এখানে আসবে। এখন আমি যেটা উইথড্র দিছি, হ্যাঁ মানে ইয়া করছি, অর্ডার দিছি, সেটা এখানে আসছে। এই দেখেন এটা এখন পেন্ডিং আছে, হ্যাঁ পেন্ডিং আছে। এখন আমি যদি এই যে এটা, এই যে উনিশশো টাকার এটা আমি বিক্রি করছি তিন হাজার টাকায় কাস্টমারকে, এই যে রতন, হ্যাঁ এই যে এই ফোন নাম্বার, এই ঠিকানা। এখন অ্যাডমিন এই ঠিকানা এই ফোন নাম্বার দেখে অর্ডারটা সাবমিট করে দিবে। যতক্ষণ পর্যন্ত কাস্টমার হাতে না পাবে ততক্ষণ পর্যন্ত সে এটা পেন্ডিংয়ে রাখবে। এরপরে কাস্টমার যখন টাকা দিয়ে ও প্রোডাক্টটা রিসিভ করবে তখন সে কী করবে, এখানে আসবে, আসার পরে এই যে অ্যাপ্রুভ করে আপডেট দিয়ে দিবে। আপডেট দিয়ে দেওয়ার পরে আমরা এখন চলে যাব এই আগের আমার রিসেলার প্ল্যানে। এখানে আমরা কি দেখা দেখছি পেন্ডিং আছে, হ্যাঁ এটা পেন্ডিং আছে। এখন আমার অ্যাপ্রুভ দিয়ে দিছে, আমার আর নিচে দেখাচ্ছে একটা, এখন আরেকটা হয়ে যাবে। আমি যদি এখন রিলোড দিই, রিলোড দেওয়ার পরে আমরা এখানে উপরে দেখব অর্ডার আমাদের ঠিক আছে, এখানে ঠিক আছে, অর্ডার এখানে ওইটা হচ্ছে অর্ডারের অবস্থান, এটা ঠিক আছে। এরপর নিচে আসবো, নিচে আসার পরে এই দেখেন এটা কি অ্যাপ্রুভ হয়ে গেল, এই যে অ্যাপ্রুভ, ঠিক আছে, এই যে অ্যাপ্রুভ হয়ে গেছে, হ্যাঁ এই যে অ্যাপ্রুভ এগারোশো টাকা আমার প্রফিট, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে উপরে যাই দেখেন, এই দেখেন আঠারোশো টাকা, আগে সাতশো ছিল আর এগারোশো, মোট আঠারোশো টাকা। আর এখানে বাকিটা দেখাচ্ছে সব মিলে এখন আমার উইথড্র করবো আমি আঠারোশো টাকা। আচ্ছা, এখন আমি নিচে যদি যাই, এবার দেখেন এখানে আমার কি অ্যাপ্রুভ স্ট্যাটাস, আমি এখন এই এখানে আরেকটা আসবে, আমি এখন কত টাকা উইথড্র করব সেটা এখানে আসবে, ঠিক আছে। আমার আঠারোশো টাকা হয়ে গেছে, এখন আমি উইথড্র দিব। আমার এখানে আঠারোশো টাকা আছে, এখন আমি উইথড্র দিব, ঠিক আছে। এটা অ্যাপ্রুভ হয়ে গেছে যেহেতু, সেটা আমার এখন আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। পরে এখন আমি নিচের দিকে আসবো, রিসেলারের অ্যাকাউন্টে যোগ যোগ হয়ে গেছে, এখন আমি নিচে আসবো। মনে করলেন আমি রিসেলার, মনে করলেন এখানে আমার অ্যাকাউন্টে সব যোগ হয়ে গেছে, এখন আমি আবার উইথড্র করব। উইথড্র করার জন্য এই যে টাকা উত্তোলন, এখানে আমি এক হাজার টাকার উপরে দিতে হবে। আমি যদি নয়শো টাকা দিই, নয়শো টাকা দিই, নির্বাচন করি, আমি এবার মোবাইল নাম্বারটা দিই, দিয়ে আমি যদি উত্তোলন করি, দেখেন আমার এটা হবে না, ঠিক আছে। আমার এক হাজার টাকার উপরে দেওয়া লাগবে, তাহলে আমার আঠারোশো টাকা আছে, তা আমি এক হাজার টাকাই দিই, এক হাজার টাকা দিলাম, এখানে আমার বিকাশে দিব, তারপর এটা আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিলাম। এবার আমি উত্তোলন করব, উত্তোলন করে দেখেন এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেল। সাবমিট হয়ে যাওয়ার পরে এটা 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 এখনও কমে নাই, যখন অ্যাডমিন অ্যাপ্রুভ করবে তখন সেটা কমে যাবে। তখন আমি নিচে দেখেন, এই দেখেন পেন্ডিং আছে, এক হাজার টাকা বিকাশে করছে এই নাম্বারে, এই যে পেন্ডিং আছে দেখেন পেন্ডিং। এখন কি করছে, এখন আমাকে যেতে হবে কি আমার কাস্ট অ্যাডমিন প্যানেলে যেয়ে আমি এখানে উইথড্র যে উইথড্র যে উইথড্র ব্যবস্থাপনা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আচ্ছা ক্লিক করার পরে আমি এই দেখেন এই যে এখানে আসছে এক হাজার টাকা আমি এখন উইথড্র করছি, উইথড্র করছি, এখন আমাকে পেন্ডিং অবস্থা আছে। এখন যে অ্যাডমিন রিসেলিং ওয়েবসাইটের যে অ্যাডমিন সে এখানে পেন্ডিং দেখাচ্ছে, এটা দেখবে। এরপরে সে যদি উইথড্র করে অ্যাপ্রুভ করে দেয়, অ্যাপ্রুভ করে ওনার বিকাশে টাকাটা পাঠিয়ে দিয়ে অ্যাপ্রুভ করে দেয়, তখন আপডেট দিয়ে দিবে। আপডেট দিয়ে দিলে ওটা কি করব আমরা এখন চলে যাব, এখানে অ্যাপ্রুভ দিয়ে দিছে। এখন আমরা আবার ওই অন্য অন্য প্রাইভেট ব্রাউজারে চলে যেয়ে আমরা এখন এটাকে রিলোড দিব। এই যে এখানে কিন্তু এখন পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। আমরা যদি এখন রিলোড দিই, রিলোড দেওয়ার পরে কি হবে, এখানে অ্যাপ্রুভ হয়ে গেল গো এক হাজার টাকা তার বিকাশে আমরা পাঠিয়ে দিলাম। এখন আমি যদি আমার রিসেলার ড্যাশবোর্ডে যাই, দেখেন এক হাজার টাকা চলে গেছে, মাত্র আটশো টাকা তার অ্যাকাউন্টে এখন আছে, আর বাকি সে মোট আয় করছে যত টাকা অত টাকা এখানে দেখাচ্ছে। আপনারা যদি রিসেলিং ওয়েবসাইটের জন্য এরকম সিস্টেমটা করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার ওয়েবসাইটে এরকম সিস্টেমটা অ্যাড করে দেব। এছাড়াও আপনি যদি অন্যরকম সিস্টেম চান বা এটাকে একটু কাস্টমাইজ করে আরও সুন্দর চান, এটা আমার নিজের তৈরি করা, আপনারা যদি আরও ভালো চান, বেটার চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আরও কাস্টমাইজ করে দিব। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।